প্রশ্ন দেখো, A bar B C plus A C bar logic ফাংশনটি কোন গেটের মাধ্যমে এককভাবে বাস্তবায়ন করা সম্ভব? অপশন হচ্ছে AND gate, OR gate, NOR gate আর এক্স নর গেট। ইকুয়েশনটা ছিল F equal to A bar B C A C bar. এটা যদি আমি অ্যান্ড গেটে ডিজাইন করতে চাই, তাহলে দেখো অ্যান্ড গেটে আমার A bar B C, okay fine, এখানে এ সি বার আছে, বাট প্রবলেম হচ্ছে এখানে প্লাস আছে, আর অ্যান্ড গেটে প্লাস কাজ করে না, সো এটা অ্যান্ড গেটে ডিজাইন করা সম্ভব না। সেকেন্ড অপশনটা যদি আমি নেই অর গেটের, অর গেটে কি বলতেছে? অর গেট কি কাজ করে? প্লাসে কাজ করে, কিন্তু এখানে যে এ বারের সাথে বি মাল্টিপ্লাই আছে, বি এর সাথে সি মাল্টিপ্লাই আছে, অথবা এর সাথে সি বার মাল্টিপ্লাই আছে, সেখানে কিছু গুণের কাজ করা হচ্ছে, সো এটাও পসিবল না। থার্ড অপশন যদি আমি নেই, থার্ড অপশন দেখো এক্স নর গেট যদি নেই, নর্মালি এক্স নর গেট ইকুয়েশনটা কেমন হয়? এক্স নর ইকুয়েশনটা হচ্ছে A bar B plus A B bar put উপর কমপ্লিমেন্ট। এখন দেখো আমি যদি এই ইকুয়েশনটাকে এটার সাথে ম্যাচ করাইতে চাই, আসলে ম্যাচ করে না। হ্যাঁ, কেন ম্যাচ করে না বলি? এখানে এ বার আছে, এখানে বি আছে, এ বারের অপোজিট এখানে রাখতে হবে, এখানে বি আছে, বির অপোজিট এখানে রাখতে হবে। বাট প্রবলেম হচ্ছে এখানে যেখানে যদি এ বার সি আছে, এ সি বার আছে, কিন্তু প্রবলেম হচ্ছে এই এক্সটা যে বিটা, এটা আসলে এখানে ম্যাচ করা পসিবল না, সো এটাও এক্স নর দ্বারা ডিজাইন করা সম্ভব না। আর লাস্ট অপশন কি থাকে? এক্স নর। সো এটা হচ্ছে আমার অ্যান্সার। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, পৃথিবীর যে কোনো ইকুয়েশন, ইকুয়েশনে কি আছে ম্যাটার করে না, তুমি পৃথিবীর যে কোনো একটা ইকুয়েশন নাও, এই ইকুয়েশনকে এককভাবে নর গেট আর ন্যান্ড গেট দিয়ে ডিজাইন করা সম্ভব। শুধুমাত্র এতটুকু মাথায় রাখলেই হবে, পৃথিবীর যে কোনো ইকুয়েশনকে নর গেট ও ন্যান্ড গেট দিয়ে ডিজাইন করা সম্ভব। কীভাবে ডিজাইন করতে হবে ওটা আমি আরেকটা কোনোটা লেকচারে দেখাই দিব, বাট এই কোশ্চেনের জন্য সবসময় মাথায় রাখবা নর গেটের অ্যান্সার পসিবল, এটার অ্যান্সার ন্যান্ড গেটও পসিবল। এই দুটো গেট ছাড়া নর্মালি অন্য কোনো গেট দিয়ে তুমি এককভাবে কি করবা, কোন ইকুয়েশনকে বাস্তবায়ন করতে পারবা না।